আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জয়েন করে ফেলুন দ্রুত। আপনাদের জন্য আবার লাইভে চলে এসেছি। একটা লাইভ খুবই অল্প সময়ের জন্য আসলাম। সো যারা জয়েন করবেন দ্রুত জয়েন করে ফেলুন আমাদের পেজে, আমাদের লাইভে। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে অবশ্যই অবশ্যই 100% অরিজিনাল প্রোডাক্টে হাতে পাবেন। সো এখানে হিউজ পরিমাণে বার্মিজ প্রোডাক্ট আজকে দেখাবো, একদম অরিজিনাল বার্মিজ বাদামটা আপনাদের সাথে শেয়ার করবো। সো যারা যারা হচ্ছে আমাদের পেজ থেকে অর্ডার করবেন অবশ্যই লাইভে যেমনটা দেখছেন ঠিক একই প্রোডাক্ট হাতে পাবেন, কোনো সন্দেহ নেই। আর আমাদের পেজ থেকে অর্ডার করতে হলে এখনই আমাদের পেজ ইনবক্স করে ফেলতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনাদের সুবিধার্থে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে বলে দিচ্ছি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01734565403। আবারও বলছি 01734565403। তো সবাই দ্রুত দ্রুত জয়েন করে ফেলুন। আমরা গত 6 বছর ধরে বিশ্বস্ততার সাথে কক্সবাজারের অরিজিনাল বার্মিজ প্রোডাক্ট সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে যাচ্ছি। সো আপনারা যারাই হচ্ছে আমাদের পেজ থেকে অর্ডার করবেন অবশ্যই অবশ্যই 100% অরিজিনালটাই পাবেন নিঃসন্দেহে। আমাদের পেজ থেকে অর্ডার করতে হলে এখন ইনবক্স করে ফেলতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে।
আমার অঞ্জনা আমার ছবি দেখেছে, ছবি দেখার পরেই আমি ফোন করি। যদি অঞ্জনা এই ব্যাপারে আমাদের শিল্পী সরকার নিবে দায়িত্ব এবং আমরা যদি কেউ না হয় অবশ্যই এই অঞ্জনা জন্য আদালতে
<clears throat>
তবে আগে আমি আমার শিল্পী সমিতির যিনি সিনিয়ররা আছেন ওনাদের
<clears throat>
এখন বিষয়টা হচ্ছে একটা মানুষ কখনো অনুপস্থিত থাকে, আমি যদি অঞ্জনাপার ছেলে হই, আমার প্রতি যদি কোনো প্রবলেম না থাকে এবং অঞ্জনা আমাকে বাঁচানোর জন্য যদি আমাকে হাহাকার থাকে, তাহলে তো আমি তিনটায় টাইম দিলে আমি দুইটায় আসবো, আপনাকে কথা হবে। এখন তিনটায় টাইম দেওয়ার পর সে যদি এখনো না আসে, তার মানে অবশ্যই তার মধ্যে কোনো গ্যাপ আছে। এবং একজন লিজেন্ডকে যদি সে এভাবে মানে চুপি চুপি
ওকে, সো যারা জয়েন করছেন কাইন্ডলি লাইভটা ক্লিয়ার আছে কিনা জানাবেন। সো এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে 100% অরিজিনাল বার্মিজ যে বাদামটা রয়েছে ওই বাদামটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই বাদামটার মধ্যে দুই ধরনের কোয়ালিটি কিন্তু কোয়ালিটি, 100% অরিজিনাল যে বার্মিজ বাদাম ওটার মধ্যে অনেকে হচ্ছে জিজ্ঞেস করেন যে বাদাম মানে একদম অরিজিনাল টেস্টটা পান না, কারণ এই ধরনের বাদামে দুই ধরনের কোয়ালিটি থাকে। এইটা যদি আপনি নেন তাহলে আপনি একদম অরিজিনাল যে বাদাম সেই বাদাম প্রথমবার খেয়ে যে ধরনের মজা পেয়েছেন সেই একই টেস্ট একই ধরনের এই বাদামটা, এটা হচ্ছে বার্মিজ যে প্রিমিয়াম কোয়ালিটি বাদামটা রয়েছে ওইটাই। সো আরেকটা আছে যাদের বাজেট ইস্যু রয়েছে তাদের জন্য এই ছোট সাইজের বাদামটার মধ্যে একটা বড় সাইজের বাদাম আছে, ওইটা হচ্ছে প্রাইস কিছুটা কম, কোয়ালিটিও মিডিয়াম, সেই ক্ষেত্রে টেস্টটাও কিছুটা ডিফারেন্ট, এটার থেকে একটু ডিফারেন্ট। সো এইটা যারা অর্ডার করবেন তারা অবশ্যই অবশ্যই খুব বেশি মজা যে বাদামটা রয়েছে ওই বাদামটাই পাবেন। সো অর্ডার করতে হলে আমাদের পেজে ইনবক্স করে ফেলতে হবে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। এটা আসলে অনেক বেশি মজা। যারা বার্মিজ বাদাম আগে খেয়েছেন তারা নিশ্চয়ই জানেন এই বাদামটা খুবই মজা। তো ওই মজার বাদামটাই হচ্ছে এটা। এটার মধ্যে যে বড় সাইজটা রয়েছে ওটা প্রাইসেও কিছুটা কম, আর টেস্টের দিক থেকেও কিছুটা ডিফারেন্ট। সো যারা আমাদের কাছ থেকে অর্ডার করবেন, আমরা কিন্তু সব কিছু ইন ডিটেলস লাইভে আপনাদেরকে বলার ট্রাই করি, যাতে আপনারা দেখে শুনে বুঝে যেটা আপনার প্রয়োজন ওই বাদামটাই অর্ডার করতে পারেন। এই বাদামের অনেকে হচ্ছে কেজি প্যাকেট খুঁজেন, আসলে এই ধরনের বাদামগুলোতে কেজি প্যাকেট হয় না। তো এটা হচ্ছে আপনার 400 গ্রামের প্যাকেট, এই ধরনের প্যাকেটই হবে। যারা অর্ডার 400 গ্রামের মধ্যে প্যাকেটটা হচ্ছে এই বড় প্যাকেটটাই হচ্ছে আপনার 400 গ্রাম। তো এই প্যাকেটটা যারা যারা অর্ডার করতে চান দ্রুত ইনবক্স করে ফেলতে হবে। এটা খুবই খুবই টেস্টি। আবারও বলছি, এটার মধ্যে দুই ধরনের কোয়ালিটি আছে। এই কোয়ালিটিটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, এটা ছোট সাইজের, ছোট সাইজেরটাই হচ্ছে বেশি মজা। অনেকে হচ্ছে বড় সাইজেরটা দেখে ভাবে হচ্ছে এটার থেকে বেশি মজা হবে, কিন্তু এই ছোট সাইজের এটাই হচ্ছে সব থেকে বেশি মজা। এটার মধ্যে বড় সাইজের যেটা আছে ওটা প্রাইসেও কিছুটা কম, আর হচ্ছে ওটা টেস্টের ক্ষেত্রেও এটার থেকে অনেক কম। সো অনেকে হচ্ছে অনেক অনেক সেলার আছে যারা বড় সাইজেরটা যেটা প্রাইস কি কম প্রাইসে সেল করা যায় ওটাও কিন্তু অনেক বেশি প্রাইসে সেল করছে। আপনাদেরকে এই ধরনের ডিফারেন্সগুলো কিন্তু অনেক পেজ আপনাদেরকে শেয়ার করবে না, কিন্তু আমরা চাই আপনারা দেখে শুনে বুঝে আপনার যেটা প্রয়োজন ওইটাই অর্ডার করেন। আপনাদেরকে ক্লিয়ার করে দিলে তো আমাদের কোনো সমস্যা নাই। আপনারা যদি মিডিয়ামটা নিতে চান সেক্ষেত্রে মিডিয়ামটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে, বড় সাইজের ওটা, আর এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির, আর সেক্ষেত্রে প্রাইসটাও একটু ডিফারেন্ট। সো যারা যারা অর্ডার করতে চান দ্রুত দ্রুত ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে, আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। নেক্সট হচ্ছে আপনাদের সবার পছন্দের এই মিষ্টি তেঁতুলটা। এই তেঁতুলটা এত বেশি পরিমাণে জনপ্রিয়তা পেয়েছে, ইভেন অনেক অনেক ব্লগার্সরা যারা হচ্ছে কক্সবাজারে আসে ঘুরতে, ব্লগ করে, তারা তাদের লাইভগুলোতে দেখবেন প্রত্যেকে হচ্ছে এই তেঁতুল সম্পর্কে খুব বেশি ভালো রিভিউ দিয়েছে। অনেস্টলি এই মিষ্টি তেঁতুল যারা একবারও ট্রাই করেননি তাদেরকে বলবো একবার ট্রাই করে দেখেন, এটা অনেক বেশি টেস্টি। এটা হচ্ছে থাইল্যান্ড থেকে ইম্পোর্টেড। এই যে দেখেন এখানে প্রোডাক্ট অফ থাইল্যান্ড লেখা আছে।